হ্যালো সবাইকে, good morning. Real blogger Jhuma's চ্যানেলে welcome. কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আবারও বৃষ্টি আরম্ভ হয়েছে। আজকে কিন্তু ফ্রাইডে, শুক্রবারের সকাল। তো কার কার জায়গাতে বৃষ্টি হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এখন বাজে সাড়ে নটা, আর সাড়ে নটার সময় বাইরে বৃষ্টি হচ্ছে। আমি কিন্তু চায়ের কাপ হাতে নিয়ে বসে গেছি আর সাথে একটু নিউজ চালিয়েছি। ভাবছো দিদি ভাই সাড়ে নটার সময় চা খাচ্ছে? আসলে কি বলো তো, আজকে ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি হচ্ছে। পৌনে সাতটার সময় উঠে গেছিলাম, রিশুর পড়া ছিল আটটাতে, নিয়ে যেতে হবে। এত বৃষ্টি হচ্ছিল, অনেকক্ষণ মানে সবাই ফোন করা হচ্ছিল যে বৃষ্টির মধ্যে হয়তো পড়া হবে না। তারপরে স্যার বলল বৃষ্টিটা একটু কমে গেলেই কিন্তু পড়াটা হবে, এক ঘন্টা পরে হলেও পড়াটা হবে। ওই জন্য পড়াটা প্রায় নটার থেকে ছিল। তো এদিক ওদিক এদিক ওদিক সকালবেলা বৃষ্টিতে বসে থেকে বসে থেকে না একটু ভালো লাগছিল না। তারপর যে বৃষ্টিটা কমলো রিশুকে দিয়ে আসলাম। তারপরে এসে কিন্তু আমি চা নিয়ে বসেছি। সকালবেলা চায়ের সাথে রুটি কিন্তু বেশ ভালো লাগে আমার। তো এই রুটি হচ্ছে আমি সকালে টিফিন করেছি। রিশুকে রুটি দিয়েছি জ্যাম দিয়ে, বাটার দিয়ে আর একটা ডিমের অমলেট। এটাই আজকে সকালের টিফিন। প্রায় দিনই শুক্রবারের সকালে এই ধরনেরই কিন্তু টিফিন দেওয়া হয়, কারণ পড়ার ছুটিটা অনেকক্ষণ পরে হয়, প্রায় বারোটা সাড়ে বারোটা একটাও বেজে যায় কোনো কোনো দিন। তো যাই হোক, তারপরে চা খেয়ে নিলাম। এখন দেখছি বাইরের দিকে বৃষ্টিটা একটু কম হয়েছে, একটু খবর দেখলাম। তারপরে ওই যে কাজ থাকে না একটু, মানে মোবাইলে যে এডিটের কাজগুলো থাকে সেগুলো একটু করে নিই, ভিডিও পোস্ট করা থাকে সেগুলো করে নিয়ে এখন কিন্তু প্রায় সাড়ে দশটা বাজে। তো তখন আমি কাজ শুরু করলাম। আজকে আর বাইরের কোনো কাজ হয়নি জানো তো, কারণ এত বৃষ্টি হচ্ছিল বাইরে বেরোতেই পারিনি। তো ওই জন্য না আমি কাপড় টাপড়ও ছাড়িনি। আমি ভাবলাম একেবারে আজকে কাজ গুছিয়ে নিয়ে তারপরে স্নান করে উঠে পড়ব। বারবার জামা কাপড় ধুলেও কিন্তু এই যে বর্ষা বর্ষা পড়ছে এতে কিন্তু শুকোতেও চায় না। আর কতগুলো হবে, অলরেডি অনেকগুলো জামা কাপড় আমার এমনিতেই জমে গেছে। তো যাই হোক, দৈনন্দিনের কাজকর্ম ডেলিগারের মতো যেগুলো করি তো সেইগুলো নিয়েই তোমাদের সামনে আসি। তো দেখো এখন আমি বিছানাগুলো ঝেড়ে নেব।
তো এই দেখো বিছানা ঝাড়ার এই ঝাড়ুটা নতুন এনেছি। আসলে আমি তো যে মানে ঝাঁটার কাঠি হয় না নারকেল গাছের, সেইটা দিয়ে বিছানা ঝাড়ি, কিন্তু কি বলো তো এইখানে এসে না আমি আর ওই ঝাঁটার কাঠি পাচ্ছি না। পাশের বাড়ির দিদির কাছ থেকে তো আমি আগে কিনে নিতাম, তো ঘরের জন্য রাখতাম আর বাইরে ঝাড়ুর জন্য কিন্তু রাখতাম, তো সেটা আর হচ্ছে না, মানে বিছানা ঝাড়াটা একেবারে না ছোট্ট হয়ে গেছে। তো ওই জন্যটা আমি উপরে রেখে এসেছি আর ঘরের জন্য এটা নিয়ে এসেছি। কিন্তু এটা বড্ড ভারী, এই দিয়ে বিছানাটা যে খুব ভালোভাবে আমি পরিষ্কার করতে পারি বা ভালো হয় সেটা বলবো না। যাই হোক, এখন অনেক রকম জিনিস উঠেছে বাজারে, তো নিয়ে এসেছি, কিন্তু আমার মন পছন্দ হয়নি। ওই যে বলে না, নেই মামার থেকে কানা মামা ভালো, তো এখন আমার কাছে যেহেতু ওইটা নেই, তো এইটা দিয়ে কাজ চালিয়ে নিচ্ছি। তো এদিকে ড্রেসিং টেবিলটা ভালো করে মুছে এগুলো মুছে নিলাম। আর প্রত্যেক দিনের মতোই কিন্তু এইগুলো আমি পরিষ্কার করি, না হলে কিন্তু প্রচুর ধুলো জমে যায়। তবে কি জানো, কাজ জমিয়ে রাখলে জমেই থাকে। যদি ভাবো এইগুলো আমি সপ্তাহে একদিন পরিষ্কার করব, তাহলে কিন্তু প্রচণ্ড ধুলো পড়বে আর তখন টাইমটাও অনেক লাগবে। কিন্তু ডেলি যদি এরকমভাবে পরিষ্কার করো তাহলে কিন্তু আর ধুলোও জমবে না, আর কাজ করতে তোমাদের কিন্তু কোনো অসুবিধাও হবে না। আমি কিন্তু এইভাবে কাজ করি, এই জন্য এই টিপসগুলো কিন্তু তোমাদেরকে বলি। তো আলমারিটাও ভালো করে মুছে নিচ্ছি। তো যাই হোক, দেখো সব মোছা হয়ে গেছে। এখন আমি ঘরগুলো একটু ঝাড়ু লাগিয়ে নিই। অনেকে বলছো যে দিদিভাই সাবস্ক্রাইব বাড়ছে না কেন, সাবস্ক্রাইব কী করে বাড়াবো? তো দেখো, প্রথমেই বলি, আগেই সাবস্ক্রাইবের আশা করো না, ভিডিওগুলো খুব ভালো করে করো আর মন থেকে করো। আমিও এখন মন থেকেই করি, আমি তো সমস্ত আশাই ছেড়ে দিয়েছি, আমার এখন শুধু ভালো লাগে তাই ভিডিও করি। তো এই চ্যানেলটা আমি অনেক কয়েকদিন আগে খুলেছিলাম, কিন্তু সেইভাবে ভিডিও দিতাম না। তো যাই হোক, এখন আমি দিচ্ছি। আমার আরেকটা চ্যানেলও আছে, সেখান থেকে কিছু হলেও আমি শিখেছি। সাবস্ক্রাইব চাইলেই কিন্তু সাবস্ক্রাইব পাওয়া যায় না, এইটা তোমাদেরকে ইউটিউব দেবে। কোনো ভালো ভিডিও কন্টেন্টটা তোমাদের ভালো হতে হবে, ভালো হলেই ইউটিউব কিন্তু সাবস্ক্রাইব দেবে, যেটা আমি জানি। আর আমার ভিডিও যে খুব ভালো লাগে ইউটিউবের হয়তো তাও না, তাহলে তো আমাকেও দিত না। তোমাদেরও যেমন বাড়ছে, আমাকেও আমারও কিন্তু সেরকমই বাড়ছে। তবে একটা কথা বলবো যে নিজেদের কোনো পরিচিত কারোর কাছ থেকে মানে সাবস্ক্রাইব নেওয়াটা ঠিক না, যে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও, আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও। এতে কী হয় জানো তো, সাবস্ক্রাইব তো করে দেয়, কিন্তু তারা কখনো ভিডিও দেখে না, মানে যারা পরিচিত আর কি, তারা কখনোই তোমার ভিডিও দেখবে না। এই জন্য আমাদেরকে সাবস্ক্রাইব কী করতে হবে, বাইরের থেকে সাবস্ক্রাইব আনতে হবে, মানে যারা আমাদেরকে চেনে না, আমাদের ভিডিও তাদের দেখতে ভালো লাগবে। তার জন্য কী করতে হবে জানো তো, একে অপরকে সাপোর্ট করতে হবে, একে অপরের ভিডিও দেখতে হবে, তবে গিয়েই কিন্তু পাওয়া যাবে।
তুমি সাপোর্ট পাবে। কারণ আমি এইটা ইনস্টাগ্রামে খুব পেয়েছি, জানো তো, আমার ইনস্টাগ্রাম আছে, ঝুমা ঘোষ নামেই আছে। তো সেখানে আমি এক একজনকে এত সাপোর্ট করি, সেখানে আমার প্রচুর ফলোয়ার্স। তো ওই জন্য বলছি কখনোই মানে নিজের লোকের কাছে কিন্তু সাবস্ক্রাইব চেতে নেই, তারা কখনোই আমাদের ভিডিও দেখবে না। তো যাই হোক বন্ধুরা, বোঝাতে পারলাম। তো যাই হোক বন্ধুরা, আমি স্নান টান করে কিন্তু পুজো দিতে চলে এসেছি। এই দেখো এখন ঠাকুর ঘরে কিন্তু আমি পুজো দেওয়া শুরু করব। আর একটা কথা বলি, আগের ব্লকে আমার এক দিদিভাই বলেছিল যে দিদিভাই ভোগ লাগালে ভোগে কিন্তু ভোগ খালি দিতে নেই, তুলসী পাতা দিতে হয়। তবে কি বলো তো, আমি সেদিন তুলসী পাতা দিয়েছিলাম, সেই দিদিভাইয়ের হয়তো চোখে পড়েনি। কেন পড়েনি তোমাদেরকে বলছি, কারণ আমার বাড়িতে কিন্তু তুলসী গাছ এখনও সেইভাবে বড় হয়নি, একদম ছোট ছোট চারা আর দুটো আমি টবে লাগিয়েছি। তার জন্য আমি বাজার থেকে কিনে নিয়ে আসি। দুই তিন দিন পর পর মানে দুই চার টাকা পাঁচ টাকার কিনে নিয়ে আসলেই কিন্তু অনেকগুলো তুলসী পাতা দেয়। কিন্তু সেটা এত গরমে প্লাস্টিকের মধ্যে রাখলে পুরোটাই দুদিনের মধ্যে শুকিয়ে যায়, আবার জল দিলে কি হয় সেটা একদম পচে যায়। তো সেই দিনে তুলসী পাতাগুলো এক্কেবারে শুকনো ছিল, তো প্রসাদের ওপর দিয়েছিলাম, সেটা চোখে ধরেছিল না। তো ওই জন্য দিদিভাই বলেছিল, দিদিভাই আমি এটা জানি যে তুলসী পাতা ছাড়া কখনো ভগবান ভোগ মানে গ্রহণ করবে না। তো এই দেখো এইভাবে তুলসী পাতা আমি কিনে নিয়ে আসি, এই যে এইভাবে রেখে দেবো তো, কিন্তু দুদিন খুব ভালো থাকে, তারপরে আর থাকে না। আর আমার না ডেলি না যাওয়া হয় না, যেদিন ওইদিকে মানে মেয়েকে নিয়ে পড়ে আসি সামনে পেলেই নিয়ে আসি। তবে তুলসী পাতা ছাড়া সত্যি ভগবানের সেবা লাগানো যায় না। দিদিভাই বললাম বলে কিছু মনে করো না। তো চলো বন্ধুরা, এখন আমি পুজোটা কমপ্লিট করে নিই। এই দেখো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, চলো নিচে গিয়ে দেখা হচ্ছে। সমস্ত কাজ গুছিয়ে উঠতে উঠতে কিন্তু অনেকটা টাইম হয়ে গেছে। আর রিশু এসে গেছে পড়ে, কারণ ওকে আনতে যেতে হয় না এই টাইমটা, স্যার আসে সাথে টোটোয় তুলে দেয়, ওই জন্য আমাকে আর যেতে হচ্ছে না। তো যাই হোক, একবারে কাজ সারতে সারতে অনেক টাইম হয়ে গেছে। তো এখন প্রায় দেড়টা বেজে গেছে। আজকে তো কোনো কিছু রান্নাবান্না কিচ্ছু করিনি, তো জানি না, তো চলো রান্নাঘরে গিয়ে দেখা যাক কি রান্নাবান্না হবে। তো এই দেখো ভাতটা বসিয়ে দিয়েছিলাম, মানে ভাতটা হয়ে গেছে। এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি জল। তো আজকে ঘরে কিন্তু আর মাছ নেই, আর তোমরা জানো আমরা শুক্রবারে বাজার করি। আর এই দেখো অ্যামওয়ের কৌটোগুলো দেখতে পাচ্ছ, আমি কিন্তু এইসব কৌটোতে সব জিনিস রাখি, তো সেখানে না আমি চিনতে পারবো না বলে এইভাবে লিখে রাখি।
তো এতে রয়েছে মুসুরির ডাল, তো সেটা বের করে নিলাম। আজকে অনেক দিন পরে একটু ডাল বানাবো। ডাল যে আমরা রোজ খাই তা কিন্তু নয়। তো ডালগুলো দেখো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আর যেটা বলছিলাম, আজকে শুক্রবার, আজকে আর বাজার করা হয়নি, কারণ পরপর এখন তিন চার দিন নিরামিষ যাবে। শনিবার রবিবারে আমার বাড়ি লোকনাথ পুজো, পরের দিন একাদশী, তারপরের দিন দ্বাদশী। তো এই জন্য কিন্তু আমার মানে পুরো নিরামিষ যাবে বলে মাছ বাজার করতে যাইনি। তো মাঝখানে একদিন সবজি নিয়ে আসবো, দেখা যাক কালকেও যেতে পারি। আর এই জলগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মানে ডাল ধোয়া জল। ডাল ধোয়া জল আর চাল ধোয়া জল গাছে দিলে কিন্তু গাছের ভীষণ উপকারী, তো আমি কখনোই ফেলি না। চাল ধোয়া জলগুলো তো আমি রেখেই দিই। ওদিকে দেখো ডালটা ধুয়ে ঢেলে দিয়েছি। আর আজকে রান্না করব একটু শাক। কালকে শাকটা নিয়ে এসেছিলাম রিশুকে পড়তে দিতে গিয়ে, তো আজকে সেই শাকটা রান্না করব। তো এদিকে দেখো শাকটা হয়ে গেছে, একটু রসুন ফোড়ন দিয়ে কিন্তু শাকটা করেছি। তারপরে এখানে দেখতেই পাচ্ছ আমি কড়াই থেকে তেল তুলছি। আজকে হচ্ছে করব ডালের পকোড়া। আজকে একটু বৃষ্টি ভেজা দিনে ভাবছিলাম খিচুড়ি করব। তারপরে ভাবলাম না, একদিন পরে তো লোকনাথ পুজো, সেদিন তো বাড়িতে খিচুড়ি হবে, আবার আজকে খিচুড়ি, তো ওই জন্য আবার বাদ মানে মন থেকে আবার সেটা বাদ দিয়ে এই যে ডালের পকোড়া করছি। খিচুড়ি করলে কিন্তু আমার ভীষণ ভীষণ খুশি হয়ে যেত। ওর মনে হয় ডেলি খিচুড়ি হলেই মনে হয় ভালো লাগে। তো যাই হোক, জানো তো ছোটোবেলায় যখন স্কুলে খাবার দিত না, তো যেদিন খিচুড়ি হতো ও কিন্তু সেই দিনটাই খেত, কারণ স্কুলের খিচুড়িও ওর ভালো লাগতো। মানে আমার করা খিচুড়ি ভালো তো লাগেই, আবার স্কুলে এসে যেমনভাবেই করুক না কেন খিচুড়ি তো সেটাও ভালো লাগতো। আর স্কুলে খিচুড়ির দিন তো অবশ্যই মানে প্লেট নিয়ে যেত যে খিচুড়ি খেতে হবে। তো যাই হোক, বাচ্চাদের মন তো। তো এই দেখো বড়াগুলো ভাজা হয়ে গেছে, এইভাবেই ভেজেছি। আর পুরো বড়া কিন্তু ভাজবো না, কারণ অর্ধেকটা রেখে দিয়েছি, রাত্রে মা আসবে। এই দেখো শাক ভাজা, মুসুরির ডাল আর বড়া ভাজা আজকের দুপুরের মেনু। আর এই তো দেখো এক কাপ চা নিয়ে কিন্তু ঘরে চলে যাচ্ছি। আর এই দেখো আমার মা জননী এসে গেছে। এখন বাজে আটটা। রিশুকে পড়তে দিয়ে রাস্তায় দাঁড়িয়েছিলাম মা কখন আসবে, মাকে নিয়ে একসাথে চলে এসেছি। আর স্নেহার বাবাকে বলেছি রিশুকে একটু বাড়ি দিয়ে যেতে, আমি আর যাব না। এবার চা করে নিয়ে দেখো মা মেয়ে কিন্তু গল্প করেছি অনেকক্ষণ। আর এই তো দেখো এখানে একটা রোল গরম হচ্ছে। না না না, এটা আমি বাড়িতে বানাইনি, মা রিশুর জন্য নিয়ে এসেছিল, কিন্তু রিশু তো এখনও এসে পৌঁছেছিল না, ঠান্ডা হয়ে গেছিলো, ওই জন্য তাওয়াটা বসিয়ে একটু গরম করে দিচ্ছি যে ও এখন খাবে। তো চলো রোলটা দেখো ভালো করে গরম করে দিয়েছি, এখন খুলে ফেলেছি, জানি না আবার মোড়াতে পারবো কি না। তো যাই হোক, এই দেখো কোনো রকম কাগজ দিয়ে কিন্তু আবার মুড়িয়ে এই যে রিশুকে দিয়েছি, রিশু কিন্তু এখন রোলটা খাচ্ছে। আর রাতের ডিনারের মেনুতে রয়েছে দেখো ডিমের অমলেট, অনেক কিছুই করেছি, মানে আবার বড়া ভেজেছি আর এদিকে ডিমের অমলেট করেছি। তো রাত্রে কিন্তু এই মেনু হবে। আর ডাল আছে, সব মানে শাক ভাজা আছে, একটু গরম ভাত করে নিয়েছি। তো আজকে রাতের মেনু কিন্তু আমাদের এই, আজকে ভাতটাই খাবো, আজকে আর রুটি কিন্তু করব না। আজকে রাতের ডিনারটা টেবিলেই সারবো, কারণ আজকে একটু ঠান্ডা ঠান্ডা, বাইরেটা ঠান্ডা আছে, আর যেহেতু বৃষ্টি হয়েছে আর এখন টিভিও চলবে না। তো চলো রাতে আমরা ডিনার করে নিই। তো বন্ধুরা এই ছিল আজকে সারাদিনের ব্লগ, কেমন লাগলো? আশা করছি তোমাদের ভীষণ ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।